দেখো ল্যাপটপ অন করেছি, লাস্ট মোমেন্টে এসডি কার্ড ঢুকিয়ে এখানে ট্রান্সফার করছি। এখন বাজে ঘড়িতে দেখো 7টা, একদম পাক্কা 7টা। আর আমাদের ট্রেন হচ্ছে 8টা বেজে 15 মিনিটে, মানে হাতে সময় 1 ঘন্টা 15 minute. So anyway guys, welcome back to our channel, welcome back to our brand new blog.
Welcome back to our brand new blog.
এখন এখান থেকে আমরা বেরিয়ে যাবো হাওড়ার উদ্দেশ্যে, মানে বাড়ি চলে যাবো। লাস্ট মোমেন্টে মনে পড়েছে যাওয়ার পথেও তোমাদের সাথে, হ্যাঁ যাওয়ার পথেও ট্রেন জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি।
এতক্ষণ লেখা ছিলি সেটা বল।
তবে এটা যদি শেষ হয়ে যেত 11 মিনিটের মতো দেখাচ্ছে, তাহলে এই স্পেসটা পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাবে, 128 জিবি। আমি এই ভিডিওটা এই এসডি কার্ডটা লাগিয়ে কন্টিনিউ করতে পারবো। তাহলে আমার এখানে যতটা স্পেস আছে বেশি নেই আর যদিও, সেই জন্য এটা ট্রান্সফার করতে হচ্ছে জলদি জলদি। চলো, আমাদের এখানে এই করিডোরটা বেশ সুন্দর, হাতে এরকম ল্যাপটপ নিয়ে যেতে হচ্ছে, যতক্ষণ না ট্রান্সফার হচ্ছে আমার জায়গা ফাঁকা হচ্ছে না এসডি কার্ডে। আমরা যখনই আসি এই রেস্টুরেন্টটা থেকেই খাওয়া দাওয়া করি, কারণ এটা আমাদের সামনে পড়ে আর ভালো বেশ। তো এই হচ্ছে দেখো রেস্টুরেন্ট। এখন আমরা বিরিয়ানি নিয়ে বেরিয়ে পড়বো রাতে ট্রেনের খাবার। ডিনার হবে তো?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আপনি ভালো আছেন তো?
সবাই ভালো। আমাদের দুটো বিরিয়ানি যেরকম বললাম দিয়ে দাও। হ্যাঁ পার্সেল। ওদিকেও বিরিয়ানি নিচ্ছে, আর আমি গাঙ্গুরামস থেকে এদিকে খাজা নেবো, খাজা। তো ঘি খাজা, ঘি খাজা, ঘি খাজা কোনটা পিওর? স্টেশন কত? স্টেশন কত? দুজন।
200 টাকা পড়বে।
আর তোমরা কি দুজন? 150, 200, 300 চাইছিল, তো আমরা শেষমেশ দুজনকে আরো পেলাম সাথে। আর বিরিয়ানিটা কই? এই যে হলো গাঙ্গুরামসের খাজা, হাফ কেজি নিয়েছি বাড়িতে, কারণ আমরা খুব একটা খাই না, ও বাবা মা যতটুকু খায় আর কি। 500 টাকা কেজি, ঠিক আছে, এমনি কম দামি নিইনি, ওই 180 টাকার 1 কেজি নিইনি বা 200 টাকার 1 কেজি নিইনি, তাই জন্য একটু কম নিয়েছি, নাহলে এই 250 টাকায় প্রায় 1 কেজির উপরেই হতো। কোথা থেকে এসছো তোমরা?
আমরা ফার্স্ট ক্লাস।
পাঁশকুড়া। ও এই জল,
এই স্নান করানোর জলের তরে মানুষ যে কত কষ্ট করে না।
এটা কি করবো, খেয়ে নেবো?
না, মাথায় দে, খেয়ে নেবো
একটু খেয়ে নেই, আমরা খেয়ে নিচ্ছি।
জয় জগন্নাথ। কি আশীর্বাদ, আজকে আমাদের দিনটা পুরো পূরণ। মানে আগের ব্লগ যদি না দেখে থাকো না, খুব মিস করবে, খুব মিস করবে। সেরকম একটা মানুষকেও পেয়ে গেলাম যারা একদম সামনে থেকে এরকম দেখো এতে করে জল নিয়ে এসে যেতে স্নান করেছে, অল্প পেয়েছে, কি নিয়ে এসেছিলাম জানি না কি হিসাবে হয়ে গেল সবকিছু।
করে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
স্টেশনে পৌঁছে গেছি টাইমলি। দেখো সময় 7:41, 8:15 ছাড়বে, আর কাল পৌঁছাবো সকালে 4:40 দেখাচ্ছে। মেবি একটু লেট হবেই, কারণ ট্রেন এখন সব লেট। দেখো
আন্টি আমাদেরকে জগন্নাথ দেবের স্নানের জল দিয়ে দিচ্ছে। এই যে
খুলো খুলো দিব।
আরেকটু দিয়ে দিচ্ছে। Thank you.
না, এটা কি
হ্যাঁ 7:50-এ আমাদের প্ল্যাটফর্ম দিল 6 নম্বর।
এই হচ্ছে জেনারেল ক্লাসের কম্পার্টমেন্টের কন্ডিশন। দেখো দেখো এইদিকে জেনারেল কম্পার্টমেন্ট। এভাবেও একটা টাইমে আমি জার্নি করেছি। এটা S5, 5 আর 6। মিডিল বার্থে একটু কষ্ট হবে, কারণ ওখানে হাওয়া ঠিক ঢোকে না, তাও উপরটা ঠিক আছে। চল
सर मेरा S8 में कंफर्म सीट है।
S8, S5 থেকে S8-এ যাচ্ছি, ওনাদের ফ্যামিলি আছে।
हाँ S8।
আমি বললাম ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ট্রেন খারাপ হয়ে গেছে।
ট্রেন খারাপ? কি খারাপ হয়েছে? কতক্ষণ লাগবে?
2 ঘন্টা লাগবে। 2 ঘন্টা আগে যদি লেট হয় সব যাবে IRCTC counter ক্যান্টিনে, সবাই বলবে আমার খাবার দাও, ফ্রিতে দেবে।
S6-এ উঠেছি, কন্ডিশন দেখো পুরো ফাঁকা। ভাগ্যিস ব্লক করছে না, তোমাদেরকে দেখাতে পারছি, নাহলে দেখাতে পারতাম না। এখান থেকে পুরো স্টেশন দেখা যাচ্ছে, রেলওয়ে ট্র্যাক, এদিকে কাজ হচ্ছে। পুরো বগি এসেছিল, পুরো ট্রেন এসেছিল,
লোক এসেছিল খোলার জন্য, লোক এসেছিল।
খুলে নিয়ে গেছে। এখানে সব মানুষেরা বলছে ভাগ্য ভালো যে বুঝতে পারা গেছে, এটা যদি অন the ওয়েতে যদি এরকম কিছু ঘটনা ঘটতো তাহলে কোনো একটা বগি এদিক ওদিক হয়ে যেত, মানে সাংঘাতিক ব্যাপার।
আগে থেকেই ওদের চেক করা উচিত ছিল, কারণ এটা খুব ভাইটাল ব্যাপার।
আগে থেকে ঠিক করা উচিত ছিল।
আমাদের যাত্রীদের একটা লাইফ রিস্কের ব্যাপার আছে। রেলের কর্তৃপক্ষকে আমরা সবাই জানাচ্ছি এগুলো প্রত্যেকটা গাড়ি যেন এইভাবে চেক করা হয়।
দেখো এদিকে দেখো পুরো লোকজনের কৌতূহলটা দেখো জাস্ট। সব দেখো রেলওয়ের কর্তৃপক্ষরা এসছে,
আমরা সবাই সাপোর্ট করছি, চাপ নেই, আমরা আছি।
লেগে গেছে পুরো।
সরকার বলছে যে আমার রেল খুব ফাস্ট চলছে, সব পরিষেবা সব ঠিকঠাক আছে। তাহলে গাড়িতে জল নেই, গাড়িটা সকালবেলা এসছে, তার চেকিং হলো না, উইদাউট চেকিংয়ে গাড়িটা লেগে গেল। যখন ছাড়তে যাবে তখন চেক হচ্ছে।
এইটা 8, S8, আমাদের দুটো উপরে, ঠিক আছে,
8 3 8 6, ঠিক আছে স্যার।
ওকে ওকে। মোটামুটি সবাই উঠে দেখো শুয়েও পড়েছে। ট্রেন ছাড়লো 9টা বেজে 29 মিনিট, প্রায় পাক্কা 1 ঘন্টার উপরে আর কি লেটে ছাড়লো।
বাবা লোকের সিটে বসেছি।
আমাদের ওই দুটো সিট, আমরা এখানে এসে বসেছি খাবার খাবো বলে। এখন ডিনার হচ্ছে আমাদের বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
ও তুই এটা এনেছিস থালা? আর বিরিয়ানিটা গরমে একটু গন্ধ হয়ে গেছে, দেখ তো খেয়ে খাওয়া যাবে? খাওয়া যাবে? আটকে রাখলে যেরকম হয়।
মানে puri থেকে 25 মিনিট বাদে একটা স্টেশন, তার ঠিক 15-20 মিনিট বাদে আরেকটা স্টেশন, তারপরে খুর্দা রোড জংশন। নামগুলো আমি পাশে দিয়ে দিচ্ছি। এতটা কেনা খাবার পুরো এখন ফেলে দিতে হবে, মানে পুরো গন্ধ হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না, টুকটাক খেলাম, এবার এটা পুরো ফেলে দেবো। এই হলো বাথরুমের কন্ডিশন, দরজা বন্ধ হচ্ছে না, ঠেলে গুতে গায়ের জোরে বার করতে হচ্ছে আর নাহলে খুলতে হচ্ছে। টিম টিম লাইট জ্বলছে এখানে, কোনো রকমে পরিষ্কার করা আর কি জল টল দিয়ে। আর এদিকেও কিছু আয়না একদম ঝাপসা, ঠিক আছে, এখানে জল পড়ছে মোটামুটি ঠিক আছে। তারপর বাথরুম কন্ডিশন একদম বেকার, তাই বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, গন্ধ আছে, চলে যাচ্ছি ওখানে। আমাদের যত লোক আছে আর কি এই কম্পার্টমেন্টে সবাই প্রায় শুয়ে পড়েছে, শ্রাবণীও শুয়ে পড়েছে। আমি জাস্ট নামলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখন আমরা পৌঁছেছি খুর্দা রোড জংশন, 10:25। আর এটা যদি সঠিক টাইমে আসতো তাহলে 8:50-এ আমরা এই স্টেশনে ঢুকতাম, সেখানে 1.5 ঘন্টা লেট। তো এখানে 5 মিনিট এখন হল্ট দেবে, 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছি। আর এই স্টেশনকে কিন্তু one of the major station বলে মনে হয়, কারণ এখান থেকে প্রচুর জায়গায় ট্রেন ডাইভার্ট হয়। 11:01-এ ভুবনেশ্বর ঢুকলাম। এদিকে দেখো কত মানুষ এই স্টেশনে, আর খুর্দা রোডে কেউ ছিল না। আর ভুবনেশ্বর কিন্তু তোমরা সবাই জানো the capital of Orissa, আর সেটাকে কিন্তু টেম্পল সিটি হিসাবে আমরা সবাই মানি। এবারে শুয়ে পড়বো কটক জংশন আসার আগে। তার আগে একটা কথা বলি, আমাদের puri থেকে হাওড়া অবধি কিন্তু 499 কিলোমিটার শো করছে, তার মধ্যে টোটাল 9টা স্টেশন। নেক্সট স্টেশন হচ্ছে কটক জংশন, সেখানে একবার নামবো। এই পুরো জার্নিতে আমাদের ভাড়া পড়েছে তৎকালে 440 টাকা করে, মানে স্লিপারে।
আর এখন সময় দেখো 4টে বেজে গেছে, 4:04। 2:35 এখানে ঢোকার কথা, সেটা 4:04, মানে বুঝতে পারছো 1.5 ঘন্টা লেটে। মাঝখানে ট্রেন আমি একবার উঠে দেখছিলাম 130, 132, 134-এ ট্রেন টানছিল, মারাত্মক ভয় লাগছিল, এত জোর ট্রেন যাচ্ছিল। আর পুরো স্টেশন দেখো এখন খালি। আর একটা জিনিস তোমাদেরকে বলি, মনে পড়লো আমার এই মুহূর্তে, আমরা দুদিন আগে হাওড়া থেকে বালাসোর অবধি জনশতাব্দী মিস করেছি, যেটা আমাদের টিকিট ছিল, তো ওই জন্য পুরী শতাব্দীতে উঠে গেছিলাম। তখন আর কি আমাদেরকে খড়গপুরে নামিয়ে দিয়েছিল পুরী শতাব্দীর যে ভিতরে টিটি ছিল, টিকিট ছিল না বলে এইভাবে যেতে হয়েছে। এটা এখন মনে থাকবে অনেক দিন আমাদের। চলো ট্রেন ছেড়ে দিতে পারে, এবারে ট্রেনে উঠে যাই। দেখো কত মানুষ নেমেছে দেখো খড়গপুরে। আর একজনের অবস্থা দেখো, দেখছি উঠে বসে আছে, এই দেখো। What happened? Seat থেকে উঠে নেমে এসে দেখছি এখন কোলাঘাট ব্রিজ, রূপনারায়ণের নদীর উপর থেকে যাচ্ছি এখন। তাই ভাবলাম এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করি, সকাল সকাল দারুণ লাগছে দেখতে আর কি। হ্যাঁ আমার কাছে ক্যামেরা, আমার কাছে ক্যামেরা ভুলবো না। চলো শেষমেশ 2.5 ঘন্টা লেটে আমরা হাওড়া পৌঁছালাম।
উদ্ধার করে দিয়েছে কচ্ছপ আমাদের।
কচ্ছপ মানে উলুবেড়িয়া ক্রস করার পরে পুরো ট্রেন কচ্ছপ হয়ে গেছে, মানে ওখান থেকে 1 ঘন্টা নিয়েছে হাওড়া ঢোকাতে, শুধু উলুবেড়িয়া থেকে, কোনো স্টপেজ ছিল না তার মধ্যে। আমরা দৌড়ে দৌড়ে একদম সামনের দিকে, এখানে 1 থেকে 15 অবধি আছে, সেখানে দেখলাম মেট্রো বন্ধ। তারপরে বুঝতে পারলাম স্যাটারডে সানডে করে মেট্রো বন্ধ থাকে হাওড়া থেকে প্ল্যানেট অবধি।
যেখানে সব লোক নামে ওখানে দাঁড়িয়ে আছে।
যাবে AC 6। চলো পেয়ে গেছি, আর সিট পেলে হয় একটা বা দুটো। লাকিলি জগন্নাথ দেবের জয় জগন্নাথ বলে শেষ করছি, বেঁচে ফিরেছি। টাটা।
Tata, bye bye.